Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। রাজ্যের সমস্ত মানুষের কাছে বিনামূল্যে কোভিড ভ্যাকসিন পৌঁছে দেবার কথা বলে করোনা যোদ্ধাদের মুখ্যমন্ত্রী চিঠি দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। প্রধানমন্ত্রী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভ্যাকসিন নিয়ে মতবিনিময় করবেন। দেশে করোনা থেকে আরোগ্যের হার ছিয়ানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। রাজ্যে এই হার ছিয়ানব্বই দশমিক আট দুই শতাংশ। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা রোড শোর পাল্টা হিসেবে তৃণমূল কংগ্রেস আজ বর্ধমান শহরে মিছিল বের করে। সুন্দরবনে গত বছর বাঘের আক্রমণে চব্বিশ জনের মৃত্যু হয়েছে। পাঁচ বছরের মধ্যে এই সংখ্যা সবচেয়ে বেশি। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরত্ব বজায় রাখুন, নিরাপদ দূরত্বে থাকুন, হাত আর মুখ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সমস্ত মানুষের কাছে সম্পূর্ণ বিনামূল্যে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। নিরাপত্তা কর্মী সহ কোভিড যোদ্ধাদের উদ্দেশ্যে লেখা চিঠিতে তিনি বলেছেন, বাংলার সমস্ত পুলিশ, হোমগার্ড, অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক, সংশোধনাগার ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীর কাছে তাঁরা এই ভ্যাকসিন পৌঁছে দেবেন। জীবন বিপন্ন করে যেভাবে এই কর্মীরা কোভিড নাইন্টিন বিপর্যয় মোকাবিলায় মানুষের পাশে থেকেছেন, তাকে সম্মান জানিয়ে অগ্রাধিকারের ভিত্তিতে যথাসময়ে তাদের কাছে ভ্যাকসিন পৌঁছে দেওয়া হবে বলে চিঠিতে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিরোধীরা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কটাক্ষ করেছেন। বিজেপির IT সেলের প্রধান এরাজ্যের সহ পর্যবেক্ষক অমিত মালব্যা টুইট করে বলেছেন, শুধু যে মুখ্যমন্ত্রী এই ধরনের অসত্য দাবি করছেন তাই নয়, তৃণমূল কংগ্রেস কর্মীরাও রাজ্যে বিনামূল্যে সবাইকে কোভিড ভ্যাকসিন দেবার কথা বলে পোস্টার দিচ্ছে। এদের নির্লজ্জতা সীমাহীন। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কটাক্ষ, এ হল রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রীর ভোটের উপহার। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম বলেছেন, ভ্যাকসিন পাওয়া মানুষের অধিকার। বামেরা ইতোমধ্যেই এই দাবিতে সরব হয়েছে। ভোটের আগে ভ্যাকসিন নিয়ে রাজনীতি হচ্ছে বলেও তাঁর অভিযোগ। অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের একাংশ বিহার বিধানসভা ভোটের আগে ওই রাজ্যের সবাইকে বিজেপির বিনামূল্যে কোভিড ভ্যাকসিন দেওয়ার নির্বাচনী প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিয়েছেন। দলের প্রবীণ নেতা মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় বলেছেন, মানুষকে টিকা দেওয়াটাই বড় কথা, কে করছে সেটা বড় বিষয় নয়। রাজ্য সরকার এই কাজ করলে তার কৃতিত্ব নিতেই পারে। বিশ্বের সবচেয়ে বড় মাপের কোভিড নাইন্টিন ভ্যাকসিন দেওয়ার অভিযান ভারতে এ মাসের ষোলো তারিখ শুরু হচ্ছে। প্রথম দফায় অগ্রাধিকারের ভিত্তিতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী সহ সামনের সারির তিন কোটি করোনা যোদ্ধাকে জরুরি ভিত্তিতে এই ভ্যাকসিন দেওয়া হবে। এরপর তা দেওয়া হবে পঞ্চাশোর্ধ্ব ও কোমরবিড সাতাশ কোটি নাগরিককে। তার আগে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে এ ব্যাপারে মতবিনিময় করবেন। জাতীয় ওষুধ নিয়ামক কর্তৃপক্ষ আপৎকালীন ব্যবহারের জন্য করোনার দুটি ভ্যাকসিন কোভিশিল্ড ও কোভ্যাক্সিনকে ছাড়পত্র দিয়েছে।
দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার ছিয়ানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। গত চব্বিশ ঘন্টায় সেরে উঠেছেন উনিশ হাজারের বেশি রোগী। এই সময়ের মধ্যে নতুন করে সংক্রমিত হয়েছেন আঠেরো হাজার ছশো পঁয়তাল্লিশ জন। এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা এক কোটি সাড়ে চার লক্ষ ছাড়ালো। এর মধ্যে আরোগ্য লাভ করেছেন এক কোটি পঁচাত্তর হাজারের বেশি। চিকিৎসাধীন রোগীর সংখ্যা এখন মোট আক্রান্তের দুই দশমিক এক চার শতাংশ। একদিনে মারা গেছেন আরও দুশো একজন, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ একান্ন হাজারের মতো। এদিকে রাজ্যে দৈনিক করোনা সংক্রমণ গতকালের তুলনায় সামান্য বেড়ে হয়েছে আটশো তেইশ। স্বাস্থ্য দপ্তরের আজ সন্ধ্যার বুলেটিন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় করোনা মুক্ত হয়েছেন নশো সাতান্ন জন। মোট আক্রান্তের সংখ্যা পাঁচ লক্ষ ষাট হাজার ছাড়ালেও তার মধ্যে সুস্থ হয়ে উঠেছেন পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজারের বেশি। আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক আট দুই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে উনিশ জনের, ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ন হাজার নশো একচল্লিশ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বর্ধমান শহরে জেপি নাড্ডা রোড শোর পাল্টা মিছিল করল তৃণমূল কংগ্রেস। আজকের এই রোড শোয়ে যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি অভিনেতা সোহম চক্রবর্তী সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। টাউন হল থেকে শুরু হয়ে জিটি রোড ধরে মিছিল যায় কাঁটাপুকুর পর্যন্ত। এদিনের রোড শোতেও মানুষের ঢল নামে জিটি রোডে যান চলাচল বন্ধ হয়ে যায়। সোহম বলেন, কেন্দ্রের কৃষক বিরোধী নয়া আইন, পেট্রোল ডিজেল সহ দ্রব্যমূল্য বৃদ্ধি এবং নরেন্দ্র মোদী সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদেই এই মিছিল।
আজকে আমরা কৃষক বিরোধী যে আইন কেন্দ্রীয় সরকার নিয়ে এসছেন এবং তার বিরুদ্ধেই আমরা প্রতিবাদ করছি। আজকে যে পণ্যমূল্যের দাম যে বেড়েছে, পেট্রোল বলুন, ডিজেল বলুন, গ্যাস বলুন, এবং একটার পর একটা যে তারা জনবিরোধী যে সিদ্ধান্ত নিয়েছেন তার বিরুদ্ধে আমরা আজকের এই র্যালি আমরা করছি সবাই মিলে। নাড্ডাজি কেন, আজকে স্বয়ং নরেন্দ্র মোদীজিও আসুক, স্বাগত জানাবো বাংলাতে। কিন্তু বাংলাতে সুনজরের সঙ্গে দেখলে পরে বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে তার উত্তর কিন্তু দিয়ে দেবে আমাদের আগামী বিধানসভা ইলেকশনে।
এদিকে তৃণমূল কংগ্রেস বিজেপি সংঘর্ষে আজ বর্ধমান শহরের বামচাঁদাইপুরের স্বস্তিপল্লী এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। আহত হয়েছেন অন্তত সাতজন। পুলিশ ও র্যাফ নামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। বিজেপির অভিযোগ, জেপি নাড্ডার সভায় যাবার জন্য তাদের কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসের লোকেরা হুমকি দেয়। আজ বিকেলে শাসক দলের পাল্টা মিছিলে যাবার জন্যও জোরাজুরি করা হয় তাদের। প্রতিবাদ করায় পুলিশের সামনেই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বিজেপি কর্মীদের উপর চড়াও হয়। তৃণমূল কংগ্রেস অভিযোগ অস্বীকার করে বলেছে, আজকের মিছিলের জন্য দলীয় কর্মীরা প্রচারে গেলে বিজেপির লোকজনই হামলা চালিয়েছে। পুরুলিয়ার জেলা পরিষদ গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিলেও প্রশাসনিক শক্তি প্রয়োগ করে ভোটের ফল উল্টে দেওয়া হয়েছিল বলে শুভেন্দু অধিকারী ফের অভিযোগ করেছেন। বিজেপিতে যোগ দেওয়ার পর পুরুলিয়ায় তাঁর প্রথম রাজনৈতিক কর্মসূচিতে আজ তিনি কাশীপুরে রোড শো এবং জনসভা করেন। কাশীপুর রাজবাড়ি থেকে হাটতলা পর্যন্ত রোড শোয়ে তাঁর সঙ্গে ছিলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো ও জেলা নেতৃবৃন্দ। পরে পথসভায় শুভেন্দু তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ করেন।
এরপরে কুৎসাশ্রী করার জন্য, মিথ্যাশ্রী বলার জন্য কুড়ি তারিখে তৃণমূল কোম্পানির মালিক আসছেন, তিনি মোদিজির স্কিমগুলো নিজের নামে চালাবেন, হয়তো বলবেন কোভিড ভ্যাকসিন আমি তোমাদের দিয়ে গেলাম, সবই তিনি বলতে পারেন, অসুবিধার কিছু নাই। তারপরে জয়পুরে আমরা মহাসমাবেশ করে এই মিথ্যাশ্রী আর কুৎসাশ্রীর আমরা সঠিক জবাব দেব।
এদিকে বিজেপির পথসভা চলাকালীন তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে একটি গাড়ি ঢুকে পড়লে সাময়িক উত্তেজনা দেখা দেয়। বিজেপি কর্মীরা গাড়িটি ঘিরে ফেলেন। শুভেন্দু ও বিজেপি সাংসদ তাদের শান্ত থাকার জন্য বারবার অনুরোধ করেন। পরে অবশ্য গাড়িটিকে সেখান থেকে যেতে দেওয়া হয়। ভোটের আগে এরাজ্যে আসাদুদ্দিন ওয়েসির দল এমআইএম এর প্রভাব নিয়ে জোর চর্চার মধ্যেই কংগ্রেস সাংসদ আবু হাশেম খান চৌধুরী ও বিধায়ক ঈশা খান চৌধুরী আজ হুগলির ফুরফুরা শরীফে গিয়ে পীরজাদা আব্বাস উদ্দিন সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেন। কিছুদিন আগেই আব্বাস সিদ্দিকীর সঙ্গে দেখা করেছেন ওয়েসি। তাঁকে সামনে রেখেই এরাজ্যে মিম নির্বাচনে লড়বে বলে জানিয়েছিলেন তিনি। অন্যদিকে আব্বাস সিদ্দিকী বলেছেন, একুশে জানুয়ারি নতুন দল গড়ার কথা ঘোষণা করবেন তিনি। আজ বিকেলে ফুরফুরা শরীফে এক সমাবেশে কেন্দ্রের নতুন কৃষি আইনের তিনি সমালোচনা করেন। তার অভিযোগ, কোন সরকারই পিছিয়ে পড়া, অনগ্রসর ও আদিবাসী সমাজের জন্য তেমন কিছুই করেনি। বিধানসভার ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই পশ্চিম মেদিনীপুরের কেশপুরে রাজনৈতিক সংঘাত বাড়ছে। শ্যামচাঁদপুরে তৃণমূল কংগ্রেসের পতাকা ছেঁড়ার ঘটনাকে কেন্দ্র করে গতরাতে বিজেপি ও শাসক দলের মধ্যে সংঘর্ষ বাধে। রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর চালায় বলে অভিযোগ। বিজেপির পাল্টা অভিযোগ, পুলিশ নিরপরাধ বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকে মহিলাদের ওপর অত্যাচার চালিয়েছে, ভাঙচুর করেছে। আনন্দপুরের বনকাটা গ্রামে এক বিজেপি কর্মীকে মারধর করে মোটরবাইক ছিনিয়ে নেবার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। কুড়ি দফা দাবিতে কংগ্রেস ও বাম দলগুলির পক্ষ থেকে আজ পশ্চিম বর্ধমানের বেশ কয়েকটি জায়গায় পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। কুলটির চৌরঙ্গি মোড়ে দু নম্বর জাতীয় সড়কে ঘণ্টাখানেক অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়। কেন্দ্রের নয়া কৃষি আইন ও শ্রম আইনে কৃষক ও শ্রমিকদের ওপর অত্যাচার নেমে আসছে বলে তাদের অভিযোগ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের তেইশ নম্বর ওয়ার্ডের নবীনপল্লী এলাকায় তরুণীকে গণধর্ষণ করে খুনের ঘটনায় মূল অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সহ সভানেত্রী মফিজা খাতুনের নেতৃত্বে আজ নিউ টাউনশিপ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। ঘণ্টা দুয়েক অবস্থান বিক্ষোভের পর তাঁরা থানায় স্মারকলিপি জমা দেন। বিজেপি নেত্রীর দাবি, মূল অভিযুক্ত ও তার পরিবার শাসক দলের সঙ্গে সরাসরি যুক্ত হওয়ায় পুলিশ তাদের আড়াল করছে। নির্যাতিতার পরিবারকেও পুলিশ সহযোগিতা করছে না। হুগলির কোন্নগরের এসসি চ্যাটার্জি স্ট্রিটে এক দম্পতির অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দীপক সরকার ও ভবানী সরকার নামে প্রাক্তন সরকারি কর্মী ওই দম্পতির একমাত্র ছেলে দিব্যেন্দু আজ ভোরে ঘুম থেকে উঠে মা ভবানী দেবীকে ঠাকুর ঘরে এবং বাবা দীপক বাবুকে শোভার ঘরে গলায় ফাঁস দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পান।
মালদার চাঁচল থানার মালতীপুরে পুকুর থেকে দুই নাবালিকা বোনের দেহ উদ্ধারের ঘটনায় পুলিশ তাদের মা মাম্পি মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। বছর নয়েকের মাধবী এবং তার তিন বছরের বোন জয়শ্রীকে তাদের মা মাম্পি পুকুরে ফেলে দেন বলে অভিযোগ। বাড়ি ফিরেই তিনি অচৈতন্য হয়ে পড়েন। গত বছর রাজ্যে সুন্দরবন এলাকায় বাঘের আক্রমণে চব্বিশ জন গ্রামবাসীর মৃত্যু হয়েছে। গত পাঁচ বছরের মধ্যে যা সর্বোচ্চ। দীর্ঘ লকডাউন ও আমপান ঘূর্ণিঝড়ের জেরে সুন্দরবনের গ্রামীণ এলাকায় অর্থনীতি দুর্বল হয়ে পড়ার কারণেই নিজেদের বাঁচাতে বৈধ অনুমতি ছাড়া অনেক গ্রামবাসী গভীর জঙ্গলে কাঁকড়া বা মাছ ধরতে গিয়েছেন, মধু সংগ্রহ করতে বা কাঠ কাটতেও গিয়েছেন। তার ফলেই তারা বাঘের মুখে পড়ে প্রাণ হারিয়েছেন বলে অনুমান করা হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর রাত দশটায়।